সাবেক কেন্দ্রী ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেদ প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ ব্যবসায়ী নেতৃবৃন্দ উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সুরিমণ্ডলী ভাই এবং বন্ধুগণ সাংবাদিক ভাইয়েরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত আল্লাহ তালার একান্ত দয় যে আজকে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী একটি সুন্দর উন্মুক্ত পরিবেশে এখানে বিরোনবী মোহাম্মদ রসুল্লাহি পাওয়ার আগে যে সৎ এবং আদর্শ ব্যবসায়ী পরিচিতি পেয়ে পরবর্তী প্রসারের প্রতিষ্ঠার জন্য ভিত্তি হিসাবে কাজে লাগাতে পেরেছিলেন সেরকম একটি গৌরব উজ্জ্বল ইতিহাসের সাথে আমরা আল্লাহ তালা আমাদেরকে সম্পৃক্ত করেছেন আপনাদেরকে সম্পৃক্ত করেছেন সেজন্য আল্লাহ তালার কাছে সুখী আদায় করে আলহামদুলিল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আল্লাহ পৃথিবীতে যে দশ ভাগ রুজির ব্যবস্থা করেছেন এই দশ ভাগ রুজির মধ্যে ভাগ ভাগ রুজি রেখেছেন রেখেছেন ব্যবসার মধ্যে মধ্যে অন্যান্য পশু আল্লাহ শুক্রিয়া যে সেরকম একটি বর্বতপূর্ণ অধ্যায়ের সাথে আপনারা সম্পৃক্ত এই সম্পৃক্ত হওয়ার যে গুরুত্বপূর্ণ অধ্যায় ইসলাম দুটো রাস্তা আমাদেরকে দেখিয়ে দিয়েছে একটা রাস্তা হচ্ছে আল্লাহ তালা তার নিজের পরিচয় সাথে যে তাকে করেছেন আল্লাহ তালা কোরআনে ঘোষণা করেন তোমরা গরিব শুধু তুমি গরিব না তোমার বাবা গরিব তোমার দাদা গরিব তোমার দাদার দাদা গরিব অর্থাৎ যেটাকে ফোর ফাদার বলে চতুর্দশী গরিব ফকির থেকে ফোকারা পিলোরাল নাম্বার আর আল্লাহ তালা বলেন অল্প আল্লাহ তালাই শুধুমাত্র পরিপূর্ণ এবং তিনি শুধু সম্পদশালী আর বাকি সব তোমরা করে দেখেন আল্লাহ সুবাহ তালা এই ব্যবসার সাথে সততা দক্ষতা যোগ্যতা আমানত এই সাইনবোর্ড যুক্ত হওয়ার কারণে আল্লাহ তালা তার এই নিজের উপাধিকে হজর উসমান রাজি আল্লাহ তালের সাথে সম্পৃক্ত করে সম্মানিত করেছেন সুবাহান আল্লাহ আজকে আমি আপনাদের কাছে জানতে চাই সম্মানিত ব্যবসায়ী ভাইয়েরা আমরা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবরের ব্যবসা ছিল কারুণের রাজনীতিতে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই ব্যবসাকে নিয়ে যেতে চাই হজরত ওসমান গলি রাজি আল্লাহ তালার ভাড়ার দিকে আমাদেরকে আর কোনোভাবে কারুণের ব্যবসার দিকে ধাবিত করে সেই সালমানের রহমান যারা বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার করে লুঙ্গি পরে নৌকায় উঠে যাওয়ার সুযোগ পায় নাই সেই রাজনীতিতে আর ভাবিতে ভালো মনে থাকার কথা তখন তিনি ইসলাম কবুল করেন আমি এটা বলছি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এটা বিবেচনা নিতে হবে তখন পর্যন্ত তিনি ইসলাম কবুলও করেন নাই কিন্তু রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ব্যবসার আদর্শ সততা আমানতদারি কাজ দক্ষতা যোগ্যতা বিশ্বস্ততার জায়গাটা তিনি এমন তৈরি করেছিলেন অবিশ্বাসী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা анহাই মধ্যে তার সম্পর্কে ভালোবাসা সম্মান মর্যাদার জায়গাটা এমন হয়েছে তিনি তার সমস্ত সম্পত্তি রসূলের হাতে তুলে দিয়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য একটা মাইলফলক তৈরি করেছিলেন আজকে এখানে যারা আছে আমরা কি এই দায়িত্ব নিতে পারব হজরত খাদিজা রাজি আল্লাহ তাল মতো করে এখনো যারা ইসলাম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সম্পর্কে ভুল ধারণা আছে আমরা ব্যবসার আদর্শ দিয়ে সেই সকল আদর্শহীন ব্যক্তিকে আদর্শের মধ্যে নিয়ে এসে আমরা রসুল সাল্লাহ সাল্লামের মতো আদর্শ প্রতিষ্ঠার ভিত্তি হিসাবে ব্যবসাকে আমরা আগামী দিনে তুলে ধরবো ইনশাআল্লাহ ভাইয়েরা আমাদের শুধু হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামী নন আবুকরাদ ব্যবসার জগতে অনন্য ধারণ স্থাপন করেছেন হজরত মোড়ে ফারুক রাজি আল্লাহ তালান ব্যবসার জগতে অনন্য ধারণ উপস্থাপন করেছেন এবং সাহবা ইসমাই কেরামগণ এই ব্যবসা করতেন ব্যবসা করার জন্যই রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছ থেকে আদর্শ গ্রহণ করে ব্যবসায় সততা দক্ষতা যোগ্যতা মানবদারিতার নজির স্থাপন করেছেন বাংলাদেশ জামাত ইসলামী ব্যবসার জগতে শুধু আমরা বক্তব্য দিয়ে শেষ করি নাই আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া তার করুণা যে বাংলাদেশের গুরুত্বপূর্ণ কয়েকটি সেক্টর যদি ধরা হয় তাহলে আগামী দিনের বাংলাদেশে নতুন ধারা পরিচিত করতে চায় সুমুক্ত অর্থনৈতিক ব্যবস্থা পাওয়ার আলোক মানব করতে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের সেই ব্যাংকিং ব্যবস্থাকে যারা ধ্বংস করেছেন ভালো করে কান খুলে শুনে রাখুন নতুন করে আবার

তারপর ওনার ছেলে ওনার বেড় ওনার বউ ওনার ভাই সিঁড়ি ওনার কাছে দিয়ে দিল তারা বলতো ওই কাছে আপনার ফাঁসি হবে না কারণ যে দেশের কল্যাণের জন্য আপনি যে অর্থনীতিতে এক বিরাট ভূমিকা রেখেছেন এই ভূমিকার কারণে আল্লাহ তালা আপনাকে শেষ করবেন বের হয়ে আল্লাহ রসাল ছেলেটার চাকরি দিয়ে বের হয়ে আমার মেয়েটাকে একটু দেখেন বের হয়ে আমার ভাইটাকে একটু দেখেন আমি মেয়ের কাছে মানে বলতাম ইনশাল্লাহ আমার মন বলে আল্লাহ তালা আপনাকে শেখার জন্য সুযোগ করে দেবেন তখন উনি বলতেন যদি তিনি চান তার গোলামকে আরো কিছু ক্ষেত্র করাবেন তাহলে পৃথিবীর সব কিনে আমার একটা পশন স্পর্শ করতে পারে আর যদি মনে করেন আল্লাহ তালা মির কাছে নিজেকে পছন্দ করেছেন পৃথিবী তোমরা সবাই মিলে চেষ্টা করলে এক সেকেন্ড আমার হায়ার ফালাতে পারবো না আমি স্পষ্ট করতে চাই শহীদ মির কাছে মানে মির

তাদের উৎসর্ষ নিয়ে অনুসারী হয়ে তিরোনুল্লা সাল্লা সাল্লামের এই পেশ তারিখের যে আদর্শ এটাকে দাওয়াতের মাধ্যম হিসেবে কাজে লাগিয়ে যেমন খালিদারে দাঁড়িয়ে ইসলামকে প্রতিষ্ঠান করে এগিয়ে গিয়েছিলেন আজকে ভক্তরাত্রীদেরকে আমরা আমাদের বাংলাদেশেও কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামে আপনাদের পাশে থাকবে আপনারা আমাদের পাশে থেকে কল্যাণমুখী একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এ পর্যায়ে আমাদের সামনে আরেকটি সঙ্গীত পরিবেশন করবেন তারপরে আমাদের সময় প্রধান অতিথি বক্তব্য রাখবেন এ পর্যায়ে